দেখেন, আমার ফোনে কেউ একজন মেসেজ দিয়েছে যে এখন এই মেসেজটা কিন্তু আমি পড়বো না, কিন্তু আমার যে ফোনটা আছে এই মুহূর্তে আপনি হাতে দেখতে পাচ্ছেন আমার ফোনটা, এই ফোনটা আমাকে এই লেখাটা পড়ে শোনাবে। একটু ওয়েট করবেন আর শুনবেন যে আসলে এখানে যেটা লেখা আছে সেটা সঠিকভাবে ফোনটা পড়তেছে কিনা। ওকে,
জীবনে কি পেয়েছি জানি না, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু শিখেছি এবং শিখছি। বেশি লেখা পড়ার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি, কিন্তু এই ছোট্ট জীবনে বাস্তবতার মুখোমুখি হয়ে অনেক কিছু বুঝতে পারছি।
আসলে এই অ্যান্ড্রয়েড ফোন এসে আমাদের নিত্যদিনের কাজ বাজ অনেক সহজ করে দিয়েছে। আমরা যেই বিষয়টাই না জানি সেটা কিন্তু এই ফোনের মাধ্যমে জানতে পারি। যদি আপনি এর সঠিক ব্যবহার করতে পারেন তাহলে আপনার নিত্যদিনের কাজ বাজ অনেক সহজ হয়ে যাবে। এখন দেখেন, আপনাকে হোয়াটসঅ্যাপেতে হোক, মেসেঞ্জারে হোক, ইমোতে হোক, যে কোনো জায়গায় আপনাকে কেউ মেসেজ পাঠাতে পারে, কিংবা আপনি কোনো কাজে ব্যস্ত আছেন, এই সময় আপনার একটা জিনিস পড়া দরকার ফোনের মধ্যে। এখন আপনি যদি এইভাবে চালু করে আপনি কাজও করতে পারছেন, আবার শুনতেও পারতেছেন, মানে আপনার কষ্ট করে আর পড়া লাগতেছে না। তো কিভাবে করবেন এই কাজটা? এটা কিন্তু খুব ছোট্ট সামান্য একটা কাজ, আমি আপনাদের দেখাবো। আপনার ফোন থেকে জাস্ট একটা সেটিং করে রাখবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আপনি চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে, আর সেটিংসে আসার পর এখানে সার্চ অপশনে লিখে দিবেন স্পিক। ওকে, এই যে দেখুন, আমি কিন্তু সার্চ অপশনে স্পিক লিখে সার্চ করে দিয়েছি। এখন এখানে এই যে সিলেক্ট টু স্পিক নামে একটা অপশন এসেছে, আপনি এইখানটাতে একটা ট্যাপ করে দিবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পর আপনার এইখানে আবার দেখেন সিলেক্ট টু স্পিক নামে আর একটা অপশন এসেছে, আপনি এইখানটাতে একটা ট্যাপ করে দিবেন। এবার এইখানে কিন্তু আপনার অফ থাকবে, এটাকে আপনার অন করে দিতে হবে। এবার এখান থেকে ওকে করে দিতে হবে। এইটা যখন আপনি এখান থেকে ওকে করে দিবেন তখন আপনি দেখবেন নিচের দিকে আপনার ফোনে এই যে কর্নারে মানুষের মতো একটা আইকন এসেছে। যখন আপনি দেখবেন যে এখানে মানুষের মতো একটা আইকন এসেছে তখন আপনাকে বুঝতে হবে যে আপনার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে ব্যাক আসবেন না। আপনি যেখানেই যান না কেন আপনি কিন্তু দেখবেন এই যে মানুষের মতো একটা আইকন এখানে কিন্তু এই কর্নারে থাকবে। এখন আপনি যদি কোনো লেখা পড়তে চান, সেটা হোক হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, ইমোতে, যে কোনো জায়গায় হোক না কেন, আপনি জাস্ট সেই লেখাটাতে যাবেন, কিংবা আপনি ফেসবুকের টাইমলাইনেও দেখতে পারেন, কোনো সমস্যা নাই। যে ফেসবুকের টাইমলাইনে গেলেন, এখন কোনো লেখা আপনাকে পড়তে হবে, তো আপনি কি করবেন, জাস্ট এই যে মানুষের মাথার মতো যে আইকনটা, মানুষের মতো যে আইকনটা রয়েছে, এই আইকনটার উপরে আপনি জাস্ট একটা ট্যাপ করে দিবেন। ওকে, এখন আপনি যেই লেখাটা পড়তে চান, এটা টাইমলাইনে হতে পারে কিংবা যেখানেই হোক না কেন, আপনি ইমো হোক, মেসেঞ্জার হোক, ফেসবুক হোক, যেখানেই হোক, আপনি যে কোনো লেখা কিন্তু পড়তে পারবেন। আপনি জাস্ট সেই লেখাটার কাছে যাবেন। এবার এই যে কর্নারে যে মানুষের মতো মাথার মানুষের মতো একটা আইকন রয়েছে, এই আইকনটার উপরে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখবেন আপনার স্ক্রিনের উপরে এইরকম একটা বেশি উঠেছে। ওকে, এই যে এরকম একটা বেশি উঠবে।
No text found at that location.
তো আপনি কি করবেন, এটা যখন বেশি উঠবে, এটা আমি স্টপ করে দিচ্ছি, আবার আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি।
211. Stop. 10.
মানুষের এই আইকনটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি এখান থেকে যে লেখাটা পড়তে চান এটার উপর একটা টান দিবেন।
কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে আল্লাহই ভালো জানে।
দেখছেন, এভাবে আপনি জাস্ট এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই দেখবেন যে এখান থেকে এই যে এই লেখা পড়াটা কিন্তু অলরেডি পড়ে দিবে আপনাকে, ঠিক আছে? এই যে দেখেন আমি এখানে ট্যাপ করে দিলাম, আবার দেখাচ্ছি। এবার এখান থেকে এই যে
কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে আল্লাহই ভালো জানে। অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো আচরণ করা উচিত নয়। বিষণ্ণ মুখ।
দেখছেন? তো এইভাবে আপনি কিন্তু খুব সহজেই আপনার ফোন থেকে যে কোনো লেখা আপনি খুব সহজেই পড়তে পারবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিও জুড়ে ছিলাম আমি তামান্না মুস্কান। যদি ভিডিওটা আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।